তবে সেদিন বেশি দূর নয়, সেদিন বেশি দূর নয়, এই মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হবে। কথা বুঝে আসছে? আল্লাহ আমাদেরকে হিদায়েত দেন, নবীর প্রেম ও আদব আমাদের হৃদয়ে আল্লাহ ভরিয়ে দেন। বোন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবীকে কতটা ভালোবাসতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অপর হাদিস শরীফ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। অপর হাদিস শরীফ, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ইলা আখিরিল হাদিস। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, সব হাদিসের একটাই লক্ষ্য, একটাই রাস্তা, জমি জায়গা, টাকা পয়সা, ঘর বাড়ি, ছেলে পুলে, বাপ মা, সন্তান সব কিছু থেকে, এমনকি নিজের জানের থেকে যে বেশি রাসূলুল্লাহকে ভালো না বাসতে পারবে, আল্লাহ নবী জানিয়ে দিল সে পাকা কাঁচা নয়, ইমানদারি নয়। অনেকে বলে পাক্কা ইমানদার হতে পারবে না, পাকা কাঁচা নয়, ইমানদারি নয়। শুনছেন তো নাকি? সব কিছুর থেকে নবীকে বেশি ভালোবাসতে হবে। একদিকে নবী আর একদিকে আপনার জান। আপনি জান দেবেন না নবী ধরবেন? আপনাকে জানটা দিতে হবে, তবে ইমানদার, নবী ছাড়লে হবে না। একদিকে আপনার স্ত্রী, পরিবার, বাচ্চা, জমি জায়গা, টাকা পয়সা, আর একদিকে হুজুর। পরীক্ষা হচ্ছে, আপনাকে এইটাকে তাক করতে হবে, হুজুরকে ধরতে হবে। এই ইমান যার আছে, এই মহব্বত যার আছে, সে হলো ইমানদার। এক কথা বুঝছেন? এখন এবার চিন্তা করুন আমাদের কি অবস্থা, চিন্তা করুন আমাদের কি অবস্থা। না, আমরা চিন্তা করলে উত্তর পাবো না। হযরত ওমর ফারুক যখন এই হাদিসটা রসুল বলছেন, বসে আছে মজলিসে, ওমর ফারুক হুজুর উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে সব কিছুর থেকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসিন, জানের থেকে নয়। শুনছেন তো নাকি? সব দুনিয়া কায়নাতে যা আছে, বউ ছেলে পুলে জমি জায়গা সব থেকে বেশি ভালোবাসি হুজুর, জানের থেকে নয়। আল্লাহ নবী বলে, ওমর হবে না, জানের থেকে বেশি ভালোবাসতে হবে না, ইমানদার হওয়া যাবে না। ওমর ফারুক চুপ হয়ে গেলেন। কিছুক্ষণ পরে মাথা তুলে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আমি জানের থেকেও আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞেস করছে, ভাই ওমর, আপনি কথা প্রথম না বলে দ্বিতীয় বললেন কেন? আমি চিন্তা করলাম যে রে সত্যিই তো আমি হুজুরকে জানের থেকে তো বেশি ভালোবাসি, কেন হুজুরের উপরে কেউ যদি আঘাত দেয়, উমার তো নিজেকে ঢাল করে দেয় হুজুরের, আমার জান যাই যাক হুজুরকে না লেগে যায়, এটাই তো হুজুরের জানের থেকে বেশি ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা হয়তো চিন্তা করলে উত্তর পাবো না, মনে হয় আমরা মনে হয় পারিনি না।
কাল যদি তোমার সামনে তোমার এলাকায় নবীর মাদ্রাসা মসজিদকে ভাঙতে আসে, আমি বলে যাচ্ছি তোমার মতো প্যান্ট শার্ট পরা দাড়ি চাচা হাজারো লক্ষ যুবক বুলেটের গুলির সামনে দাঁড়িয়ে যাবে, আল্লাহ নবীর ঘরকে মিটাতে দেবে না। এটাই তো জানের থেকে বেশি ভালোবাসা। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি বুঝতে পারোনি নিজেকে। এই তো পাঁচজন যুবক ছেলে সাম্বাল মসজিদের জন্য জান চলে গেল। কথা মাথায় ঢুকছে? আমরা ভালোবাসি, আর এই ভালোবাসার জন্যই তো আমাদেরকে মিটাতে এখনো, কিন্তু এই ভালোবাসা কেটে লিবার চেষ্টা চলছে না চলে না? এই ভালোবাসা আমাদেরকে ইজহার করতে হবে, প্রকাশ করতে হবে। কি প্রকাশ? যারা হুজুরের আমরা তাদের, যারা হুজুরের নয় আমরা তাদের নয়। সেই যদি বড় কোরআনের পণ্ডিত হয় ঠিক আছে, ঠিক আছে, ভালো কথা, কিন্তু হুজুরের নয় আমরা নয়। বড় মুফতি হুজুরের নয় আমরা নয়, বড় মুহাদ্দিস হুজুরের নয় আমরা নয়। পীর সাহেব, পীরজাদা, খানকা সাহেব যাই দাবি করুক, কথা শুনছেন তো নাকি? বাড়ি গেলে কোরমা পোলাও চিকেন যাই খাওয়া, হুজুরের নয় আমরা নয়। এর মধ্যে আকীদা আমাদের তৈরির দরকার আছে না নাই? আমার এই কথাই কারা একমত একটু হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে দেখাবেন। আল্লাহকে সাক্ষী রেখে লম্বা হাত তুলবেন। মুনাফেকি নয় তো, মুনাফেকি নয় তো? আজ থেকে নিজেকে ক্যালকুলেশন করুন, যদি বাঁচতে চান আর এর উপরে আমল করুন, আপনার দুনিয়াবি জিন্দেগিও দেখবেন পরিবর্তন হবে, আখিরাতের জিন্দেগিতে কল্যাণ তো অবশ্যই আছে। এই ওপরে যখন আমল করবেন, আপনাকে দুনিয়াতেও কোনো মুনাফিক লিডার ধোকা দিতে পারবে না, আর কোনো ছদ্মবেশী মুফতি মাওলানা পীর সাহেব পীরজাদাও ধোকা দিতে পারবে না। যখন আপনি মডেল হুজুরকে বানিয়ে নেবেন, আব্বাস সিদ্দিকও ধোকা দিয়ে পার পাবে না। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তা হুজুর প্রিয় না জান প্রিয়? হুজুর প্রিয়। এ জান আল্লাহ দিয়েছে, কিন্তু জান দিয়ে আল্লাহ বলেন আমি তোদের উপরে এহসান করেছি, কিন্তু হুজুর দিয়ে আল্লাহ বলল তোদের উপরে এহসান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই এহসান চুকাবার জন্য আজ আমরা ভালোবাসার ইজহার দেখিয়ে আমরা একটু সাক্ষী দেবো। 10টা মানুষ আল্লাহর ঘরের জন্য 5000 করে টাকা, হুজুরের মহাব্বতের মানুষ কারা কারা আছে একটু হাত তুলে দেখান। 10টা মানুষ 5000 করে টাকা, কে কে হাত তুলে দেখি। ভালোবাসায় 10টা মানুষ মাত্র 5000, বেশি চাইনি, 5000 10টা মানুষ। কেউ আছে? হাত তুলবেন। মাশাআল্লাহ, নারে তাকবীর। একটা, দুটো, তিনটে, চারটে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর। আর কে কে আছে?
চারটে হয়েছে। 5 নম্বরে কে আছে? হুজুরের মহব্বতে 5000 টাকা দিতে পারবেন আল্লাহর ঘরে। কোথায় দেবেন? আল্লাহর ঘর কমপ্লিট হয়েছে, শুরু হবে কাজ। আরে তোমার আমার ঘরে সারা বছর কাজ আছে না নাই? এক কথা বলেন, সারা বছর খরচ আছে না নাই? তোমার আমার ঘরে সারা বছরে লাখ লাখ টাকা খরচ, তাহলে আল্লাহর ঘরের খরচ আছে না নাই? আমরা তো এইভাবেই তৈরি করি, কিন্তু আজকে জালিম হুকুমতরা এভাবে আমাদের খোদার ঘরকে মিটাতে চাইছে। ভালোবাসার ইজহার দিয়ে বলো, 5 নম্বরে কে দেবে 5000 টাকা? যে আমি দেবো 5000 টাকা আল্লাহর ঘরে। কে আছে? এখন যদি সময় কাছে না থাকে দুদিন পরে দেবেন, কিন্তু বেশি দেরি করবেন না, এক দু মাস সব কাজই হচ্ছে, আর আল্লাহর রাহে দিবার বেলায় হবে না। হ্যাঁ, পকেটে 10,000, 20,000, 30,000 মোবাইল, প্রত্যেকটা বাড়িতে ওষুধের দোকান, পার মাসে 5,000 7,000 টাকা করে ওষুধ কম বেশি সবার বাড়িতে। ভুল বলছি নাকি? হ্যাঁ, তা বলেন। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে দিবে। 5টা মানুষ হয়ে গেছে, মোট 10টা চেয়েছি, আর 5টা মানুষ দরকার। আশা করছি দেবে, কষ্ট দেবেন না, একটু তাড়াতাড়ি বলুন। এই 5টার মধ্যে প্রথমে কে হাত তুলে দেখি। শোনেন ভাই, মসজিদের দায়িত্ব নিয়েছি আমি, আপনাদের ভাই, আপনাদের ছেলে। আপনাদের কি হিংসা হচ্ছে, রাগ হচ্ছে, ব্যথা হয়েছে? ওই মাদ্রাসার দায়িত্ব নিয়েছিলাম, করেছি, আল্লাহ করিয়েছে, এখনো চলছে, ও তো শেষ নেই। মসজিদেও দায়িত্ব নিয়েছি, আল্লাহ খারে আমার আব্বাস ভাই তার এলাকার মানুষদের নিয়ে হু করে কাজ হয়ে গেছে। বলুন মারহাবা, বলুন মারহাবা। আমি কিছু দিয়েছি কি না দিয়েছি আপনাদের শোনাবো না, ও আল্লাহ জানে। কথা বুঝে আসছে? আল্লাহ জানে। তবে হ্যাঁ, মনে রাখবেন, আল্লাহ যে আমার টাকাকে পছন্দ করে, এটা আমার জন্য বড় খোশ নসিব। কি বললাম বুঝতে পারছেন না? কেন আমি তো মায়ের পেট থেকে কিছু নিয়ে এসিনি, নিয়ে এসেছিলাম নাকি? আরে পরনায় তো কাপড়ও ছিল না, সব তো আমার আল্লাহ দিয়েছে। হে গাড়ি, এ বাড়ি, এ ইজ্জত, এ সম্মান, এ জনপ্রিয়তা, সব কোটি কোটি টাকা আল্লাহ দিয়েছে। কথা বুঝছেন না? কিছু নিয়ে এসেছিলাম, আর কিছু নিয়ে যাব নাকি? শুধু ইজ্জতটা বয়স হয়ে গেছে তো, তাই একদম উলঙ্গ পাঠালে কেমন লাগে, তাই একটু কাপড়টা পড়াবে। আর না ওখানেই মনে হয় ন্যাংটে পাঠিয়ে দিত, কিন্তু বড় তো, এজন্য একটু অসভ্যতা লাগবে। ইসলামের সিস্টেমও আছে, কাফনটা একটু পরিয়ে দেবে। তাও ওখানে বলবে মরা যখন বেশি দামি দিয়ে কি হবে, কমা দামে দিয়ে দে বাপ, কি তাহলে সব রয়ে যাবে। আমি 10টা মানুষ চেয়েছি, 5টা হয়েছে। 6 নম্বরে আল্লাহর কোন বান্দা হাত তুলে বলবেন যে আমি 5000 টাকা দেবো ভাইজান, কি বাবাজি আমার নামটা লিখে নেন, পরে দেবো খুনি আমি। আর কেউ লড়লে চললে হবে না। অনেক আছে দেখেছি, যতক্ষণ অজ করছি সব ঠিক আছে, যেই কালেকশনের কথা বলা হয় বেশি নয়, 2 10টা 15টা, কথা বুঝে আসছে? আমি 2 10টা 15টাকে বলবো, তোমাদের যদি এতই অসুবিধা হয় আসবে না, আব্বাস সিদ্দিকীর মাহফিলে আসবে না। কেন? এটা অভদ্রপনা। আজ 15টা তোমার দেখা দেখি কালকে আমার 5টা ছেলে বিয়াদব হবে। কথা কি খারাপ লাগছে যুবকদের? কেন আমি তো খোদার ঘরের খেদমত করছি, এ তো 5000 টাকা তুলছি নি যে আমার ঘর তৈরি করবো, দে তুলছি নাকি? বলেন আপনি কি দেবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় টাকা দেবে জানলে তো এটা আগে বলতো। আহা, আমার ভাই বলি কেন না আব্বাকে চাচা বলতাম, বেচারি ইন্তেকাল হয়ে গেছে। আমাদের এখানে যে খানকা আছে, খানকার জায়গায় নেড়াই দিয়েছে সব ভাইরা, একজন মুরব্বী বেঁচে আছে। কথা বুঝে আসছে তো? যাক, এবং তিনার ভাইয়ের স্মৃতিতে আব্বাও ভাইয়ের দোয়া সবরেসানি উদ্দেশ্য করে 30,000 টাকা দিয়েছে। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সব জায়গায় আমরা দিই, আল্লাহর ঘরের জন্য এত বলতে লাগবে, এত বলতে লাগবে। আর 5টা ভাই আছে, এই 5টার মধ্যে এই সর্বপ্রথম কে হাত তুলে দেখি, বলুন কে হাত তুলবেন? এই 5,000 টাকা দেবো, 5টা ভাই লোবো, 5টার মধ্যে সর্বপ্রথম কে হাত তুলে দেখি। মেহেদি এন্টারপ্রাইজ, চাঁদকাঠিতে বাড়ি। ভাই আমার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতে পারে, কিন্তু আল্লাহর রাহে দান ঠিক করে যাচ্ছে। 5,000 টাকা দিবে, আল্লাহ তার রুজিতে কারবারে বরকত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। 6টা হয়েছে আমাদের এই মিনহাজ, ও তো আল্লাহ কারে সব জায়গায় শরীক হয়, আল্লাহ রুজিতে কারবারে বরকত দিব, বলুন আল্লাহুম্মা আমিন। কথা বুঝে আসছে? আমাদের তোর আব্বার নাম সেই মিন্টুটাই জানি, কি ভালো নাম বল? হ্যাঁ, লিয়াকত আলী, কিন্তু মিন্টু বাবাজি বললেই সবাই চিনবে। আবার ভাই আমার, আহা, যখনই নামটা নিচ্ছে চেহারাটা আমার নজরে পড়ে। আমাকে নিয়ে এসেছিল পলতারহাটি থেকে, বুঝতে পারছেন? আল্লাহ লাজ দিয়েছে, আল্লাহ তার আখেরাতেও কামিয়াবি দান করেছে, বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, ছোটখাটো মনে করুনি, বয়স হালকা হতে পারে, অত হালকা হবে লিওনি, এতটুকু বলে যাচ্ছি। আল্লাহ অনেক দয়ালু, নবী বংশের বাচ্চাদের জন্য দাঁড়িয়েছে, এমনি দাঁড়াইনি। কি ইন্টারেস্ট আছে ওর বাপের সঙ্গে আমার কিসের সম্পর্ক? কিন্তু না, আমার নবীর খানদানের ছেলে, আমার দাদা হুজুর বিয়া চলে গেল, এটাই তো দরদ। আরো অনেকে গেছিল, সবাই এর যা যা পাবে, চিন্তা করো না। তো যাক, ওনার বড় ছেলে সেও 5000 টাকা মসজিদের জন্য দেবে, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আর কে কে যেন হাত তুলেছিলেন? এখানে কে হাত তুললো বলেন? কি নাম বলেন? আসেদ, কাসেদ না আসেদ? কাসেদ আলী মন্ডল ভাই, এখানেই বাড়ি চাঁদকাঠিতে, 5000 টাকা, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর কে কে হাত তুলেছিলেন? চারটে হলো, তার দুটো মনে হচ্ছে নাম বাকি আছে। একটু নামটা বলুন না, কে কে হাত তুলেছিলেন? ওখানে একটা ভাইয়ের হাত বলুন। অলিউর বিশ্বাস ভাই 5000 টাকা, বলুন মারহাবা, নারে তাকবীর। আর একটা যেন কে হাত তুলেছিল, আর একটা কে হাত তুলেছিল? ছটা হয়েছে, 7 নম্বরে কে আছে? আব্দুল হালিম ভাই 5000 টাকা, বলুন মারহাবা, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রুজিতে কিসমতে বরকত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারী দিবে, নারী দিবে, বলেন। 7টা হয়ে গেছে, আর 3টে দেখেন হয়ে যাবে ইনশাল্লাহ। যত জায়গায় বলেছি আল্লাহ করে হয়েছে, একটু দেরি হলো হয়েছে। আর 3টে ভাই জলদি করে, এই তোমার মুরব্বী বাপ লম্বা হাত তুলেছে, নারে তাকবীর, নারে তাকবীর। আমার বাবাজির না চাচাজির নাম কি? হাজি আলহাজ ঈসা বিশ্বাস সাহেব 5000 টাকা, বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। দেন বাপ, আমরা গভর্নমেন্ট থেকে টাকা পাই না, সবই তো জানো, আমরা আমাদের নিয়ে করি। ধর্ম করতে গিয়ে সরকারের টাকার প্রয়োজনও আছে বলে মনে হয় না। ধর্ম নিজের মেহনতে করো, সে ধর্মের গুরুত্ব থাকবে। আর সরকারের থেকে নিয়ে যদি ধর্ম করো, সরকার সেখানে নিয়ম কানুন শুরু করে দেবে, ট্যাক্স বসাবে। শুনছেন? হ্যাঁ, লোভে পাপ পাপে মৃত্যু, লোভে পাপ পাপে মৃত্যু। কথা বুঝে আসছে? আজকে ওয়াকাব লেলেবে বলছে, সব জানেন তো নাকি? ও বিষয়ে আলোচনা এখানে করব না, প্রোগ্রাম করেছিলাম জানেন না, আবার করব যখন তখন আলোচনা হবে। তবে মা বোনগুলোদের জানা দরকার ওয়াকাফটা কি, শুধু এইটুকু বিষয় লাস্টে বলে যাব, ওয়াকাফ কি। তো আর বলেন, আর দুটো বান্দা দরকার, দুটো বান্দা আল্লাহর, বলেন আল্লাহর ঘরের জন্য নবীর ভালোবাসায় দুটো বান্দা কে আছে দেবেন? 5000 5000 করে টাকা। আল্লাহ দুটো বান্দা নেই এর মধ্যে? হ্যাঁ? তোমরা যারা দাঁড়িয়ে আছো তোমাদের মধ্যে থেকেও কেউ দিবার নেই? দুটো বান্দা 5000 করে টাকা দিবার, আল্লাহর ঘরে দেবে। বলো, দেয় ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ? একটু তাড়াতাড়ি বলেন, কে আছে এই দুটো বান্দার মধ্যে কে আছে একটু বলেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা বলেন না ভাই, সময় হু করে চলে যাচ্ছে। আর দুটো বান্দা আল্লাহর কে কে আছে বলুন যে 5000 5000 করে দিতে পারবেন? আমার মুরব্বী আব্বারা বলেন না, মাই মুরব্বীরা চলে গেছে, তাদের স্মরণে কে আছে? বড় আশালে বলেছি ইনশাল্লাহ দেখা যাক। চিন্তা করছেন 5000 টাকার ব্যাপার, হ্যাঁ দেন, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে, আল্লাহ সুখী শান্তিতে রাখবে। আমাদের মরহুম নুর আলী মন্ডল সাহেব ইন্তেকাল করেছেন, তিনার সবরে সানি উদ্দেশ্য করে তিনার সন্তান দেবে, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। নারী দিবে একটা শেষ বান্দা, আর একটা শেষ বান্দা 10টা হয়ে যাবে, দেখুন 9টা হয়ে গেছে। আর একটা শেষ বান্দা কে আছে? 5000 টাকা দেবেন, দিন ইসলামের খাতিরে মহব্বতে মসজিদের জন্য দেন। একটা বান্দা নেই আর 5000 টাকা দিবার, আল্লাহ রুজিতে বরকত দেন। দেন তাড়াতাড়ি বলেন কে আছে? সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করুন। দোয়া চাওয়া হবে, কেন সময় হু করে চলে যাচ্ছে, এতক্ষণ সময় দেয়া। এর মধ্যে থেকে আর একটা বান্দা নেই 5000 টাকা দিবার। কি গো দেখলেন রয়েছে তো, কই মুখটা একটু দেখি না। ও আচ্ছা, বললে অসুবিধে আছে, জানি হলো অনেক সমস্যার মধ্যে আছে। কি দিন এসে গেল, এই কাফের মুনাফেকদের অত্যাচারে আমাদের দান খাইরাত করেও শান্তি নেই। চাকলাই বাড়ি একজন 5000 টাকা দেবে, আর একজন চাকলা থেকে ভাই ভাই মিষ্টান্ন দু ভাই মিলে 5000, আর আপনার ওখানে দুজন, একজন গোপনে দেবে 5000, আর একজন সাইফুদ্দিন ভাই 5000। আল্লাহ দানকে কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে দিবে আল্লাহ সকলের কিসমতকে বড় করেন বোন আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আমার, অবশ্যই মেহনত করে ইনকাম করতে হয়, মনে রাখবেন যতক্ষণ না আপনি আপনার মেহনতের জিনিস আল্লাহর রাহে না কুরবানি করছেন, দান করছেন, আপনি আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক দাবি করছেন বা কি করে? আল্লাহ পাক তো ইব্রাহিম আলাইহিস সালামকে নিজের সন্তানকে চেয়েছিল যে আমার রাস্তায় কুরবানি করো, ইব্রাহিম সাল্লাম নিজের সন্তানকে কুরবানি করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আসেন, আল্লাহ তার বিনিময়ে দুম্বা দিয়েছে, সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু ইব্রাহিম নবী তো তরোয়াল চালিয়েছে, আল্লাহ তার বিনিময়ে দিয়েছে, সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু বাপের প্রেম কত।
রাইকোলায় মেরাজুল ভাই 5000 টাকা, বলুন মারহাবা, নারী দেবে। তারই সব রেশানি উদ্দেশ্য করে দিয়েছে, আল্লাহ তার মনের আশাকে কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। তো ভাই এখান থেকে 20টা ভাই এখান থেকে কমসে কম 1000 করে টাকা মসজিদের জন্য শরীক হন। 20টা ভাই কে কে হাত তোলেন দেখি, 20টা ভাই 1000 1000 করে কে কে দেবেন? আমি এটা অনেক কমিয়ে দিলাম, কেন সময় কম, তাই অনেক কমিয়ে দিলাম। 20টা ভাই চেয়েছে 1000 করে টাকা, 1000 বেশি চাইনি। একটা কই হাতকে তুলেছে, গুনবো আমি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, সাতটা, আটটা, আর কই 1000 কোটি টাকা বলেছি। আব্বা কত? নগদ 2000 টাকা আমার আব্বা মসজিদের জন্য দিল, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। কেউ যদি এরকম নগদ নিয়ে এসে থাকেন মসজিদে দিবার জন্য দেন, বলেন। 8টা হয়েছে সব, নামগুলো লিখে নাও, 8টা হয়েছে। 20টা মানুষের কাছে আশা করলাম 1000 করে টাকা, বেশি চাইনি। হ্যাঁ, এ কি কথা? দাও। আর কে আছে? 9 নম্বরে কে আছে? 1000 টাকা দেবেন, হাত তোলেন, বলেন। ওই দেখুন দূরে 9, 10, বলুন মারহাবা, নারে তাকবীর, নারে দিবে। আল্লাহ দাতাদের দানকে কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। 10টা হয়ে গেছে, 20টা মানুষের কাছে আশা করেছি, আর 10টা মানুষ তাড়াতাড়ি তুলুন হাত, হয়ে এলেই আমি দোয়া করে দেবো। বলেন। আমাদের মৌলানা সাহেব ভাই আগে আলোচনা করছিলেন, কি নাম ভাই? আব্দুল সবুর ভাই। হ্যাঁ, একজনের আম্মা ইন্তেকাল করে সব সে উদ্দেশ্য 1000 টাকা। 11, 12টা হলো। মৌলানা আব্দুল সবুর সাহেব তিনি 1000 দেবেন, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আপনি হাত তুলেছিলেন না এমনি? আচ্ছা, 13 জন হলো। না, এই তো অন্য টাকা, এটা 2000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। এরম কেউ নগদ দিতে থাকেন দেন, ফের টুপিতে টাকা তুলেছে কেন? এ কি কথা? টুপি কি টাকা তোলার জিনিস? নবীর সুন্নাত। হ্যাঁ, খবরদার, দ্বিতীয়বার কেউ ভুল করবেন না, টুপিতে টাকা তুলবেন না। কত আছে? হাত তুলেছিলেন? আচ্ছা তা ঠিক আছে, হাত তুলেছিল 1000 নগদ দিয়ে দিয়েছে, আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। বসেন।
নিয়ত করেন, আমি দোয়া করব। আমার এক ভাই নগদ দিচ্ছে 1000। আপনি হাত তুলেছিলেন নাকি ভাই? আচ্ছা, তাহলে 14 জন হলো, 14 জন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে এরম বেটা যেন বাপ মা রেখে যায়, আব্বার জন্য 500, আম্মার জন্য 500। এই একজন দিয়ে যাচ্ছে, হাত তুলেছিলেন? আচ্ছা, 15টা হয়ে গেল। আমি দিয়ে গুনছি না, 20টা দেখতে হবে তো। আল্লাহ কবুল করেন, আল্লাহ আমিন। তুমি হাত তুলেছিলে, 16টা হলো। আব্বা আম্মার, ও দেখেন কি নাম তোমার? মোহাম্মদ শফিকুল ইসলামের আব্বা আম্মা সৌভাগ্যবান আপনার ছেলে আপনাদের নেক হায়াতের জন্য 1000টা টাকা আল্লাহর ঘরে দিচ্ছে। আপনারা বাচ্চার জন্য দোয়া করবেন। বন্দুকের গুলি মিশ হয়, বাপ মার দোয়া মিশ হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। বসেন। তাহলে 16 জন হয়েছে, আর 4টে দরকার 1000। আপনি হাত তুলেছিলেন গোনার সময়, তাহলে 17টা হয়ে গেছে 1000। তাহলে 17টা হয়েছে, আর তিনজন 1000 করে টাকা। নতুন করে হাত তুলে বলেন না, তিনটে ভাই 1000 করে টাকা দেবেন। আগে কি হাত তুলেছিল? ও হাত তুলেছিল, যারা হাত তুলেছে সেখানে তো গুনে নিয়েছি। 17 জন হয়েছে। 20টা যখন মুখ দিয়ে বলেছি, তা এটা পূরণ তো করতে হবে, আল্লাহ যেন করান, বলুন আল্লাহুম্মা আমিন। তো বলেন, আর তিনজন দেবেন কে? আলী হোসেন মন্ডল রায়খোলার 1000 টাকা, বলুন মারহাবা। তাহলে 18টা হয়েছে, আর দুটো। সাইফুদ্দিন মন্ডল 2000 টাকা দেবে, নানির নামে 1000, দাদুর নামে 1000। আল্লাহ দানকে কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। ওটা তো 2000-এর কোটায় চলে গেল, 1000-এর কোটাতে দুজন বাকি আছে। আচ্ছা বুবু, আচ্ছা আমাদের একজন মা, কথা বুঝে আসছে, এই মসজিদের অনেক লাইট টাইট দিয়েছে, হয়তো আগামী দিন উজুখানা করে দিতে পারে আল্লাহ চাইলে, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ যেন ওই মায়ের দুনিয়ায় যতদিন থাকার দিন আছে সুস্থ ভালো রাখেন, আখেরাতে যেন জান্নাতে উঁচু মাকাম উঁচু ঘর আল্লাহ দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর দুটো বান্দা রয়ে গেছে, দুজন, এই দুজনের মধ্যে প্রথমকে হাত তুলবেন, 1000 টাকা দেবেন। আরিফুল ভাই 1000, বলুন জিন্দাবাদ। আরো জোরে বলুন না জিন্দাবাদ। একজন শেষ আল্লাহর বান্দা বলুন 1000 টাকা কে দেবেন? একসাথে তিনটে উঠেছে, একটা দুটো তিনটে। বলুন মারহাবা, নারে তাকবীর, নারে দিবে।
আল্লাহ কবুল করেন। এখানে একজন রয়েছে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। যারা দিবার নিয়ত করেছেন 5000 বলুন আর 1000 বলুন, একটু নামটা লিখে নেন আর নিয়ত করুন। অন্তরের খবর কে জানে? আপনি কি জন্য দিচ্ছেন আল্লাহ জানে না? জানে না? আল্লাহ সব কবুল করবে, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন, আর কথা নয়, একটু সালাম পড়ব নূর নবীর উপরে। ইয়া নবী সালাম। জায়গাটা এমন করে আল্লাহ আল্লাহ আল্লাহ।